আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা পাসপোর্ট সাইজ ছবি একেবারে আমরা শার্ট টাই স্যুট কীভাবে পরাতে পারবো অনলাইনের মাধ্যমে, একেবারে পানির মতো সহজ। আপনার কম্পিউটারে যদি ফটোশপ না থাকে তাহলে আপনি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে এআই এর মাধ্যমে আপনি সেই কাজটা করতে পারবেন এবং আপনাকে নিমিষে একটি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে পোশাক পরিয়ে দিতে পারবে, ঠিক আছে। এবং এখন বর্তমানে অনলাইনে আপনি অল ফিচার্স পাচ্ছেন, সেখানে আপনি পাচ্ছেন বিভিন্ন ধরনের শার্ট, টাই, কোট এগুলো পরাতে পারবেন। এবং আমরা যে সিগনেচার দিয়ে থাকি সেই সিগনেচারের সাইজ, চাকরিজীবীদের তিনশো বাই তিনশো ছবির সাইজ, বিভিন্ন ধরনের সাইজ এবং জেপিজি থেকে পিএনজি সবগুলি একটা কম্পিউটারের দোকান বানিয়ে রেখেছে এখন অনলাইনে। সুপ্রিয় দর্শক, আমরা সেটা কিভাবে করব এবং সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা সর্বপ্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। গুগল ক্রোম ব্রাউজারে এসে একটু ধৈর্য সহকারে দেখুন, আপনারা অবশ্যই কোনো না কোনো বিষয় এখানে শিখতে পারবেন। আমি বেশ কিছুদিন ধরে এই টুলটি খুঁজেছিলাম অনলাইনে, আসলে আজকে আমি সেটা পেয়ে গেছি। এখানে আমরা সার্চ করব P I P I seven image tool. এই যে আমার এখানে চলে আসলো already P I seven image tool. Zoom দিয়ে দেখাচ্ছি P I seven image tool. এটা লিখে আপনারা এন্টার বাটনে প্রেস করবেন, ঠিক আছে। প্রেস করে আমাদের সামনে দেখতে পাবেন একটি ওয়েবসাইট চলে আসছে। দেখুন, এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আসলো সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন, সবুজ কালারের যে এগুলো রয়েছে সবগুলা ইমেজ এডিটিং টুল, এবং নিচে দেখতে পাচ্ছেন ইমেজ কনভার্সন টুল, এবং এর নিচে দেখতে পাচ্ছেন ইমেজ কম্প্রেশন টুল। দর্শক, এখানের মধ্যে আমরা সর্বপ্রথমে যে অপশনটি রয়েছে পাসপোর্ট ফটো মেকার, এটা দিয়ে কাজ করব, ঠিক আছে। দেখুন, আপনাদেরকে বলছিলাম যে সিগনেচার কিভাবে এডিট করতে হয়। দেখুন, রিসাইজ সিগনেচার এবং তিনশো ডিপিআই ছবি, রিসাইজ ইমেজ পিক্সেল সবগুলো এখানে রয়েছে। আপনারা আস্তে আস্তে করে এটা নিয়ে ঘাটাঘাটি করবেন, দেখবেন আপনারা একটা কম্পিউটারের দোকানে যে ছবি নিয়ে যে কাজগুলো করতে হয় অল ইন টোটালি এখানে দিয়ে রেখেছে। দর্শক, আমরা সর্বপ্রথমে পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করলাম। মেকারে ক্লিক করার পরে আমাদের সামনে হয়তো এরকম একটি অ্যাড আসতে পারে। অ্যাডটা ক্যান্সেল করে আমরা এখানে সিলেক্ট ফটোতে ক্লিক করব। সিলেক্ট ফটোতে ক্লিক করলে আমাদেরকে সরাসরি নিয়ে যাবে আমাদের কম্পিউটারে থাকা যেখানে আমরা ছবি রেখেছি সেখান থেকে আমরা ছবি খুঁজে নেব। দেখুন, কম্পিউটারে থাকা সব টুল এখানে চলে আসলো। এখান থেকে আমরা এইখানে আমার যে ছবিটা রয়েছে সেখানে ক্লিক করে ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম করে এখানে আপনারা চাইলে এই যে তিনশো রয়েছে রেজুলেশন, এখানে আপনারা চাইলে এখানে বাড়াতে পারেন, কমাতে পারেন। আমি তিনশোতে রাখলাম। রাখার পরে এখানে সর্বপ্রথম যেটা রয়েছে, এখানে যে সাইজটা রয়েছে India, Australia, Europe, U K, Pakistan. পরবর্তী যে ঘর রয়েছে সেখানে হচ্ছে ইউএসএ, ফিলিপাইন এবং পরবর্তীতে রয়েছে কানাডা, এরপরে কাস্টম। আপনি চাইলে কাস্টমে আপনার ছবির সাইজটা আপনি নিজে নিজে করতে পারেন। আমি সর্বপ্রথমে যে সাইজটা রয়েছে সেখানে ক্লিক করলাম, করার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। দর্শক, নেক্সটে ক্লিক করার পরে আমরা এরকমই দেখতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ছবিটাকে ক্রপ করে নিচ্ছে। আপনি চাইলে এটাকে এভাবে করে নাড়াচাড়া করতে পারবেন, ঠিক আছে। নাড়াচাড়া করে আপনার যতটুকু সাইজের প্রয়োজন হবে ততটুকু সাইজ আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমি এতটুকু যে রাখলাম। রাখার পরে দর্শক এখানে এখন আপনি চাইলে একটু ফোকাস বাড়াতে পারেন। ফোকাসে এখানে লাইটে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে একটু ফোকাস বাড়াতে পারেন, ঠিক আছে। দেখুন এখান থেকে একটু ফোকাস বাড়াতে পারবেন। ফোকাস বাড়ানোর পরে আমি শেপ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। শেপ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে আমাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। আমাদের ছবির কাজটা অলরেডি হয়ে যাচ্ছে। আপনাদের হাতে থাকা মোবাইলেও এই কাজটা আপনারা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। দেখুন এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে আপনারা এখান থেকে পরিবর্তন করতে পারেন। দর্শক, আমি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করলাম না, আমি আপাতত চাচ্ছি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন না করে আমার যে হোয়াইট কালারে বানাবো আমি এখন এখান থেকে সিলেক্ট করব হোয়াইট, হোয়াইট দিয়ে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমি এখান থেকে যদি চাই, এখানে দেখতে পাচ্ছেন write and and date on image, এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা নাম এবং ডেট বসাতে পারবেন ছবির উপরে। আমি এটা করলাম না, এটা না করে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ অ্যান্ড ক্লথ, এখান থেকে আপনারা শার্ট ব্লেজার পরাতে পারবেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেখি ব্লেজারের অবস্থা কীরকম। দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লেজারের অপশন রয়ে গেছে। দর্শক, এখন আমরা এখান থেকে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে মহিলার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে মহিলাদের বিভিন্ন ধরনের স্যুট রয়েছে, এখান থেকে পরাতে পারবেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে এই জায়গা থেকে পুরুষের উপরে ক্লিক করলে পুরুষের যে ব্লেজার রয়েছে সেখান থেকে ব্লেজার আপনি চয়েস করে দিবেন। এখান থেকে আমি দেখি কীরকম একটি ব্লেজার চয়েস করতে পারে। দর্শক, আমার থেকে এই ব্লেজারটি চয়েস হয়েছে, এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লেজারটি চলে আসলো। আমি মনে করি আমার আমার গায়ের জন্য এটাই বেটার, আমার থেকে এতে এর থেকে ফরওয়ার্ড ব্লেজারের প্রয়োজন হবে না। এখান থেকে উপরে এরু বাটন, ডান এরু বাটন রয়েছে, সবগুলো এখান থেকে ক্লিক করে আপনারা ডান সাইড বাম সাইড করতে পারবেন। আমি এতটুকুতে এনাফ মনে করছি, আপনারা চাইলে এর চেয়ে ভালোভাবে বসাতে পারেন এবং ফিটিং করতে পারেন। খুব সুন্দরভাবে এখন হয়ে গেছে একটা পাসপোর্ট সাইজ ছবি। এখান থেকে আমি এখন আমার ছবির পিছনে থাকা যে শার্ট রয়েছে সেই শার্টের এটা রয়েছে, ছবির উপরে ক্লিক করে আমি এখান থেকে ইরেজ বাটনে ক্লিক করলাম। ইরেজ বাটনে ক্লিক করে এভাবে করে আমার যে শার্ট রয়েছে শার্টটাকে আমি এভাবে করে ডিলিট করে দিব। দর্শক দেখতে পাচ্ছেন শার্টটাকে আমি অলরেডি ডিলিট করে দিচ্ছি। এই যে দেখুন শার্টটা আমি ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এখন কত সুন্দরভাবে আমার যে শার্টটা রয়েছে সেটা চলে যাচ্ছে, আমার যে মেইন ছবি ব্লেজারটা আছে ব্লেজারটা রয়ে যাবে। দর্শক দেখুন, শার্টটা অলরেডি চলে গিয়েছে। এখন আমি এখানে নেক্সটে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট, আমার কাজ শেষ অলরেডি, আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে আমাদেরকে ডান সাইডে দেখতে পাচ্ছেন কিছু ছবি সাজিয়ে দিয়েছে এবং বাম সাইডে আমার ছবিটা দিয়েছে। আমি প্রথমে আমার ছবিটা ডাউনলোড করে নিব। এই যে সিঙ্গেল অবস্থায় ছবিটাকে ডাউনলোড করে নিব। ছবিটাকে আমি ডাউনলোড বাটনে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেছে। তারপরে আপনি যদি চান এখান থেকে এ ফোর সাইজে ছবিগুলোকে সাজিয়ে নেবেন তাও পারবেন। আমি কোনো সময় এখান থেকে সাজাই নাই, আপনি চাইলে এখান থেকে এ ফোর সাইজের পেজে সাজিয়ে নিয়ে ডাউনলোড করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখন আমি এখান থেকে আমার ছবিটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নিয়ে আমি ফটোশপে প্রিন্ট করি। তারপর আপনি চাইলে এখান থেকে নিয়ে কম্পিউটারের দোকানে নিয়েও আপনার মোবাইল থেকে ডাউনলোড করে কম্পিউটারের দোকানে নিয়ে আপনি প্রিন্ট করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আরও অনেক কাজ রয়েছে, আপনারা চাইলে বিভিন্ন ধরনের কাজগুলো আপনার নিজের ইচ্ছা মতো করে আপনি কাজটা করতে পারবেন। পরিশেষে আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।